বলো কি হয়েছে বলো।
এখানে পুলিশ আছে।
না না, এখানে একজনও পুলিশ নেই, এটা আমাদের ভাই।
কেউ না, সব আমরা।
বলো তুমি পুলিশ। হ্যাঁ আচ্ছা তুমি বলো, না না বলো, তোমার কেউ চিনবে না, তুমি বলো।
পুলিশে কি করবে তোমার?
আমি বিচার চাই, ওরা কেন এই কাজগুলো আমার সাথে করছে?
হ্যাঁ কি করছে একটু বলো।
অনেক খারাপ কাজ করছে, অনেক বাজে বাজে কাজ করছে, এত অনেক বাজে কাজ।
আর ইয়া পুলিশ তোমাকে কি বলছে আপু?
এখানে
তুমি ভয় পাইলা কেন? তুমি ভয় পাইলা কেন বলো? আমরা তোমার পাশে আছি।
না, আমি বলবো না, আমার মারবো
পুলিশ বলছে তোমাকে মারবে,
না। কেউ বলে না মারিয়ে লেবো, আমি করলে কিছু মারিয়ে লেবো
এরা বলছে রাত্রে মাইরা ফেলে, বেটা বলছে।
জ্ঞানতে আমি জানি
আমি আছি, তোমারে তো বলছি, কোন পুলিশের এমন পুলিশ জন্মগ্রহণ করে না এই শরীয়তপুরে তোমার গায়ে হাত দিবে কোন পুলিশ।
আমরা সবাই তোমার সাথে আছি। আমরা তোমার ভাই।
আমার এটা কেমনে এই কাজগুলো করলো? সমাজ দেখছে না, আপনাকে মতো একটা বেড়ে দেখলো না, তখন তখন কেন করলো না আমারে? আমি কত সাহায্য চাইছিলাম
সবকিছু বিচার হবে। আপু, তোমার সাথে কয়জন ছিল এখানে?
ভাই, মানে কমপক্ষে 10 জন তো হইবই।
10 জন। খারাপ
আমার অনেক মারছে, খারাপ কাজ করছে, মারছে আর বেশি খারাপ কাজ বেশি মারছে। আমার একটা পুরুষ একটা মহিলা নেবে মারলে
খারাপ কাজ করছে তোমার কয়জন ছিল?
আচ্ছা আপু, ইয়া আপু, তো পুলিশ তোমাকে কি বলছে?
ভয় দেখাইছে কে তোমাকে? তুমি শুধু এটা বলো।
কেউ ভয় দেখায় নাই আমারে।
তাই কেন তুমি বললা যে আমার কিছুই হয় নাই, শুধু আমার এমনিতেই আমাকে মারছে?
আমি আমার জন্য পুলিশ লাগবো না, আমার জনগণ লাগবো, পুলিশ লাগবো না।
আমরা তো জনগণ আছি, এটি সব জনগণ, এইখানে পুলিশ কেউ নাই।
শোনো, শরীয়তপুরের জনগণ তোমার সাথে আছে, শুধু শরীয়তপুর না, সারা বাংলাদেশের লোক তোমার সাথে আছে। তুমি শুধু বলো। আরে ভয় পাইছে না,
ওরে ভয় দেখাইছে।
তুমি আমাদের বোন, তুমি আমাদের বোন, বোন বলো, পুলিশ কি তোমাকে কি বলছে?
চিন্তাছে না, এই ভয় পাইতেছে, হয়তো বুঝতেছে না। ও যদি জানতো,
হুম হুম
আর ও যদি এটা বুঝতো ওর পাশে আমরা কারা দাঁড়ায় আছি, হেলে তো আর এত ভয় পেতো না। মানে অত পোলা পান, অত বুঝতেছে না।
আপু আমার কি মারিয়ে লইব বলে
আমি আছি তো বোন, আমি আছি বললাম তো,
কেউ মারে ফেলবে না তোমাকে, কেউ কিচ্ছু করার ক্ষমতা রাখে না। তুমি শুধু বলো,
আমি তোমার বোন বললাম না।
আমার এতে নিয়ে যাও, আমার অনেকখানে নিয়ে যাও, লাগতেছে।
আচ্ছা সেটা যদি না বাসায় নেওয়া লাগলে নিব, সমস্যা নাই, বাসায় যদি নেওয়া লাগে সেটাও নিব।
তোমার সাথে এখানে আমাদের সব লোকজন থাকবে, সবাই আছে।
একলা থাকবা না।